বন্ধুরা, আমি আবার চলে আসলাম আজকে প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম। আজকে Geo politics নিয়ে আমার সামান্য কিছু আমার ধারণাটা আমি ব্যক্ত করতে চাই। দেখুন, আজকে তো আমরা সবাই জানি আমেরিকা একদিকে, মানে একদিকে ক্যাপিটালিস্ট কান্ট্রিটা একদিকে চলে গেছে, আর একদিকে আমাদের লেফটিস্ট কান্ট্রিটা আছে আর কি। তো হয়েছেটা কি, এখন যে দেশ যত ভালো ব্যবসা করতে পারবে সেই দেশ টিকে থাকবে, আর যেই দেশ ব্যবসা না বুঝবে তারা কিন্তু আস্তে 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 ছিটকে যাবে। এক্সাম্পল তো চোখের সামনেই আছে, দেখতে পাচ্ছেন, পাকিস্তান, বাংলাদেশ, ঠিক আছে, এরা তো রয়েইছে। ওখান দিয়ে আপনার ব্রাজিল আছে বা আর্জেন্টিনার মতো কিছু দেশ আছে, এরা ব্যবসা অতটা ভালো বোঝে না, ঠিক আছে, বা ছোটো ছোটো দেশ, ঠিক আছে, তারা ব্যবসাটা ইউরোপিয়ান কান্ট্রির মধ্যেও দেখবেন কিছু কিছু দেশ যারা ব্যবসা বোঝে তারা কিন্তু পিছিয়ে আছে, তারা কিন্তু পিছিয়ে যাবে আস্তে আস্তে, ঠিক আছে। এখন আমেরিকা এআই এর মাধ্যমে একটা স্পেস পেতে চাইছে, ওদিকে চীন আবার আরেকদিকে আরেকটা এআই এর মডিউল নামিয়ে দিয়েছে। তো এনভিডিয়া ভার্সেস ডিপসিক, ঠিক আছে, তো এই এখন যুদ্ধ চলছে। তো এখনও কিন্তু যুদ্ধ চলছে, ঠিক আছে। তো আমার মতে এটাই বলে, যে দেশ ভালো ব্যবসাটা বুঝবে সেই দেশই টিকে থাকবে, ঠিক আছে। আর পাকিস্তানের রোল কী বলুন তো? পাকিস্তান যেখানে যেখানে দেখুন, ভারত তো এমন একটা দেশ যে সবার সাথেই ভালো সম্পর্ক রেখে থাকতে চাইছে। এবার পাকিস্তান কী করছে, পাকিস্তান রাশিয়া গিয়ে বলছে যে আপনার এগেনস্টে আমেরিকার সাথে ভারত বন্ধুত্ব করছে, আবার আমেরিকার কাছে গিয়ে বলছে ভারতের কাছে বন্ধুত্ব করছে, রাশিয়ার সাথে বন্ধুত্ব করছে। তো যার ফলে দেখবেন রাশিয়া পাকিস্তানের কথা বিশ্বাসও করেছে। বিশ্বাস করার ফলে পাকিস্তানে একটা স্টিলের একটা ফ্যাক্টরি খুলছে, ভারতকে দেখাতে চাইছে আর কি। তো কারো কোনো স্বার্থ নেই এখানে, কারো কোনো স্বার্থ নেই এখানে, ব্যবসায়ী দিকটাই হচ্ছে স্বার্থ, ভালো করে লক্ষ্য রাখবেন। এমনকি দেখবেন ভারতবর্ষের ভেতরেও যে যে রাজ্যগুলো ব্যবসা মানে বুঝতে পারছে সেই সেই রাজ্যগুলো এগিয়ে যাচ্ছে, যেমন ব্যাঙ্গালোর, মুম্বাই, ঠিক আছে, এরা কিন্তু এগিয়ে যাচ্ছে। তার কারণটা কি? এরা ব্যবসাটা বুঝছে। যে ব্যবসা বুঝতে পারবে সে রাজ্যই হোক আর দেশই হোক এগিয়ে যাবে। আপনার সাথে আমার কোনো বা একটা দেশের সাথে অন্য দেশের কোনো আর্থিক সম্পর্ক নেই বা কিছু নেই, ওরা ব্যবসার মাধ্যমে বন্ধুত্বপূর্ণ একটা সম্পর্ক স্থাপন করতে চাইছে, ঠিক আছে।
এটাই ছিল আজকের আমার Geo politics নিয়ে কথা। এরকম আস্তে আস্তে আমি আরও ভিডিও দেবো Geo politics নিয়ে। আমি যতদূর বুঝতে পারছি আমি সেটাই শেয়ার করব। যদি আমার কিছু ভুল থাকে বন্ধুরা, ঠিক আছে, তাহলেও আমাকে একটু গাইড করে দেবেন, ঠিক আছে। আমিও পড়তে পড়তেই জানি, বা এই হচ্ছে ব্যাপার, ঠিক আছে। গুড নাইট বন্ধুরা, ভালো থাকবেন, এটাই আশা করছি।